Hello everyone, welcome back to my YouTube channel Sr Study Nest. আজকে আমরা কিতাবুল মাফকুদ আমরা পড়ব, ফিকাহ সাবজেক্টের একটা টপিক কিতাবুল মাফকুদ তোমাদের সিলেবাসে আছে। আমরা আজকে এই মাফকুদ অধ্যায়টি পড়বো একদম বেসিক থেকে অ্যাডভান্স, অর্থাৎ এখানে যত রকম ইনফরমেশন দেওয়ার আমি সমস্ত ইনফরমেশন এখানে দিয়ে দেবো। আশা করি এরপরে তোমাদের এক্সট্রা কোনো কিছু পড়া লাগবে না। ওকে, জাস্ট তোমরা একটু কোশ্চেন অ্যান্সার তোমাদের বিভিন্ন সাজেশন বই কিংবা কোনো প্র্যাকটিস সেট কোনো বুক থাকলে তোমরা অবশ্যই সেখান থেকে একটু কোশ্চেনগুলো দেখে নেবে। হ্যাঁ, আমি এখানে যে বিষয়গুলো আলোচনা করব, হ্যাঁ, তোমরা যে প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করো না কেন, আশা করছি এর মধ্য থেকে সমস্ত কোশ্চেন পেয়ে যাবে। ওকে, চলো আমরা আজকে ক্লাসটা দেখে নেই। দেখো, প্রথমে আমরা দেখব যে মাফকুদ শব্দের অর্থ কি। ওকে, মাফকুদ অর্থ হচ্ছে নিরুদ্দেশ, অর্থাৎ হারিয়ে যাওয়া। ঠিক আছে, মাফকুদ শব্দের অর্থ হলো হারিয়ে যাওয়া বা নিরুদ্দেশ ব্যক্তি। আশা করি শব্দের অর্থ বুঝতে পারলে। এবারে যদি তোমাদের এক্সামে ডেফিনেশন দেয় বা সংজ্ঞা দেয়, সেক্ষেত্রে তোমরা কি লিখবে? তোমাদের সেক্ষেত্রে লিখতে হবে যে ব্যক্তি নিজ গৃহ হতে কোথাও চলে গেছে, যার কোনো খবরাখবর নেই বা যার কোনো খবর পাওয়া যাচ্ছে না, এমন ব্যক্তিকেই মাফকুদ বলা হয়, অর্থাৎ হারানো ব্যক্তি। যে ব্যক্তি হারিয়ে গিয়েছেন অনেক খোঁজাখুঁজির পরে যার কোনো খবরাখবর জানা যাচ্ছে না, সে জীবিত আছে কি মৃত আছে, এই ব্যক্তিকে বলবো আমরা মাফকুদ। ওকে, তাহলে তোমরা তোমাদের যদি এক্সামে আসে যে মাফকুদ শব্দের আবিধানিক এবং পারিভাষিক অর্থ কি, তোমাদের কিন্তু এই বিষয়টা লিখতে হবে। ওকে, আচ্ছা, এবারে আমাদের কিছু মাসেল জানতে হবে। হ্যাঁ, অর্থাৎ মাফকুদ ব্যক্তি, যে ব্যক্তি হারিয়ে গিয়েছে বা যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তো সেই ব্যক্তির যে সম্পদ রয়েছে, তার নামে যে সম্পদ রয়েছে বা তার যে মাল সম্পদ যা কিছু রয়েছে, সে সম্পদগুলো কি হবে। ওকে, এই মাসলাটা আমাদের একটু জানতে হবে। ওকে, সো এগুলোর জন্য তোমাদের আমি খুব সুন্দরভাবেই পিডিএফটা ডিজাইন করেছি। এখানে সমস্ত ডিটেলস আমি পরপর সাজিয়ে দিয়েছি, যাতে করে তোমাদের বিভিন্ন কোশ্চেন অ্যান্সার মুখস্থ না করে তোমরা জাস্ট এই বিষয়টি একটু গল্পস্থলে পড়ে নিলে তোমরা সমস্ত অ্যান্সারগুলো করতে পারো। ওকে, সো আমরা যেটা বলছিলাম যে যদি কোনো ব্যক্তি হারিয়ে যায় এবং তার যদি সম্পদ থাকে বা তার যে প্রপার্টি রয়েছে, এইগুলো কি হবে। ওকে, দেখো, এমন ব্যক্তির স্বীয় সম্পদের ক্ষেত্রে জীবিত, অর্থাৎ তার সম্পত্তির মালিক কেউ হবে না। অর্থাৎ বলা হচ্ছে যে ব্যক্তি হারিয়ে গিয়েছেন বা যার কোনো খবরাখবর পাওয়া যাচ্ছে না, মাফকুদ ব্যক্তি, ওই মাফকুদ ব্যক্তির সম্পদের ক্ষেত্রে তার যে সম্পদগুলো রয়েছে সমস্ত সম্পদ জীবিত থাকবে, মানে কি সে সম্পদগুলো তার নামেই থাকবে, সে সম্পদের মালিক আর কেউ হবে না। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবং সে অন্য সম্পদের ক্ষেত্রেও মৃত, অর্থাৎ এখানে বলা হচ্ছে আহ তার যে সম্পদগুলো ছিল সেক্ষেত্রে সে সম্পদের মালিক সে থাকছেই, কিন্তু অন্যের যে সম্পদ রয়েছে সে সম্পদে কিন্তু এর কোনো হক থাকবে না, বা অর্থাৎ মাফকুদ ব্যক্তির কোনো অধিকার থাকবে না। ওকে, অর্থাৎ নিজের সম্পদের ক্ষেত্রে তার হক থাকবে বা মালিকানা থাকবে, কিন্তু অন্যের সম্পদের ক্ষেত্রে কিন্তু মাফকুদ ব্যক্তির কোনো মালিকানা থাকবে না বা অংশীদার হবে না। ওকে, এখানে একটা বিষয় আমাদের জানার, যাকে আমরা মাফকুদ বলছি বা যিনি হারিয়ে গিয়েছেন তার তো খবরাখবর আমরা পাচ্ছি না, তো সেক্ষেত্রে আমরা কতদিন অপেক্ষা করবো বা কতদিন ধরে তাকে আমরা খুঁজবো বা তার সম্পদ কতদিন পরে সেটা আমরা ট্রান্সফার করতে পারবো, কিংবা তার যদি একটা স্ত্রী থাকে বা ওয়াইফ থাকে সেক্ষেত্রে হয়তো কোনো ব্যক্তি হারিয়ে গেছেন, তার খুঁজে পাওয়া যাচ্ছে না, হ্যাঁ, ওকে, সেই ক্ষেত্রে যদি ওই মাফকুদ ব্যক্তির একটা স্ত্রী থাকে বা ওয়াইফ থাকে, হ্যাঁ, তো সেক্ষেত্রে তারও তো একটা বিবাহের প্রয়োজন, তাই না? সো এমন ক্ষেত্রে হয়তো সে ব্যক্তিকে পাওয়া যাচ্ছে না, মাফকুদ ব্যক্তিকে পাওয়া যাচ্ছে না, তো কতদিন ওই মহিলাটা অপেক্ষা করে থাকবে তার জন্য? এর একটা নির্ধারিত একটা টাইম রয়েছে, হ্যাঁ, আমাদের শরিয়াত, ইসলাম শরিয়াত তার জন্য একটা নির্ধারিত টাইম আমাদের বেঁধে দিয়েছেন। ওকে, সো এই বিষয়টা আমাদের একটু জানতে হবে। দেখো যে মাফকুদ ব্যক্তি তার মৃত্যুর খবর না পাওয়া পর্যন্ত বা নির্দিষ্ট সময় অতিবাহিত না হওয়া পর্যন্ত তার সমস্ত সম্পদ স্থগিত থাকবে। অর্থাৎ মৃত্যু, অর্থাৎ মাফকুদ যাকে আমরা বলছি, যতদিন না তাকে খুঁজে পাওয়া যাচ্ছে, হ্যাঁ, ততদিন কিন্তু আমরা তার সম্পদ নিয়ে কোনো কিছু করতে পারবো না, সেটা আমাদের জমা রাখতে হবে বা স্থগিত থাকবে। এবং তার স্ত্রী অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না, এবং তার স্ত্রী যে থাকছে ওয়াইফ, সেও কিন্তু অন্য কারোর সাথে বিবাহ করতে পারবে না যতদিন না সেই স্বামীকে খুঁজে পাওয়া যাচ্ছে কিংবা মৃত বলে ঘোষণা বা ডিক্লেয়ার যতদিন না সে পাচ্ছে, অর্থাৎ সেই স্ত্রী যতদিন না এই সংবাদ শুনবে ততদিন কিন্তু সে অন্যত্র বিবাহ করতে পারবে না। তবে এখানে আমাদের এবারে জানতে হবে যে মাফকুদ ব্যক্তির কতদিন পর্যন্ত আমরা তার জন্য ওয়েট করব, বা যিনি হারিয়ে গেছেন তার জন্য আমরা কতদিন অপেক্ষা করব। এখানে একটা টাইম আমাদের অপেক্ষা করতে হবে, সেই টাইম সম্পর্কে বিভিন্ন আমাদের ইমামগণ বিভিন্ন রকম মতামত করেছেন, সে বিষয়টা একটু আমাদের দেখতে হবে। ওকে, চলো হচ্ছে মাফকুদের মাল সম্পত্তি তার মৃত্যুর সঠিক খবর না আসা পর্যন্ত অথবা দীর্ঘ সময় অতিবাহিত না হওয়া পর্যন্ত জমা রাখতে হবে। তবে দীর্ঘ সময়ের বিষয়ে ইমামদের মতভেদ রয়েছে, যেটা আমি তোমাদেরকে বললাম, ওই বিষয়টা এখানে বলা হচ্ছে। ওকে, এখানে কিন্তু ইমামদের মতভেদ রয়েছে, সেগুলো কি কি আমরা দেখি। বলছে জাহেরি রিওয়ায়াত অনুসারে যদি সে ব্যক্তি সমবয়স্ক কেউ বেঁচে না থাকে তাহলে তাকে মৃত বলে গণ্য করা হবে। অর্থাৎ মনে করো আহ একটা আশি বছরের একজন বৃদ্ধা মানুষ সে হারিয়ে গেছে, ঠিক আছে, তো দু মাস, চার মাস, ছ মাস, এক বছর, দু বছর ধরে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বা চার বছর হয়ে গেল, পাঁচ বছর হয়ে গেল, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে তার অনেক ধন সম্পত্তি হয়তো ছিল, তার নামে ছিল, তো এই সম্পত্তিগুলো এবার কি হবে, তাই না? একটা প্রশ্ন থেকেই যায়। সেক্ষেত্রে আমরা দেখবো যে তার সমবয়স্ক, অর্থাৎ যে ব্যক্তি হারিয়ে গিয়েছে, হ্যাঁ, যেটা আমরা বললাম আশি বছরে মনে করো একটা বৃদ্ধ হারিয়ে গেছে, তো সেই বয়সে তার যে বন্ধু বান্ধব বা যারা ছিল, যে সমসাময়িক বন্ধুরা বা তার বান্ধবীরা তারা বেঁচে আছে কিনা, যদি তারা সকলে মারা যায় সেক্ষেত্রে আমরা এই মাফকুদ ব্যক্তিকেও মৃত বলে আমরা গণ্য করব। ওকে, আশা করি বুঝতে পেরেছো আহ এই মাসলাটা, যে জাহেরি রেওয়ায়াত অনুসারে সে ব্যক্তি সমবয়স্ক কেউ বেঁচে না থাকে তাহলে আমরা তাকে মৃত বলে গণ্য করব। ওকে, খুবই সুন্দর একটা বিষয়। চলো তারপরে আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রহিমাত তিনি কি বলছেন? তিনি বলছেন যিনি হারিয়ে গেছেন অর্থাৎ মাফকুদ ব্যক্তির জন্মসাল থেকে শুরু করে একশো কুড়ি বছর পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। ওকে, অর্থাৎ যিনি হারিয়ে গেছেন তার জন্মসালটাকে আমরা নির্ধারণ করে একশো কুড়ি বছর আমাদের অপেক্ষা করতে হবে। এই একশো কুড়ি বছর অতিবাহিত হয়ে গেলে সেই ব্যক্তিকে আমরা মাফকুদকে আমরা মৃত বলে ঘোষণা করব। ওকে, চলো তারপরে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ বলেন যে দীর্ঘ সময়টি হচ্ছে একশো পাঁচ বছর। হ্যাঁ, ইনি বলছেন যে না, একশো কুড়ি বছর না, একশো পাঁচ বছর আমরা অপেক্ষা করব। ঠিক আছে, একশো পাঁচ বছর যখন অতিবাহিত হয়ে যাবে তখন আমরা ওই মাফকুদ ব্যক্তিকে আমরা মৃত বলে ঘোষণা করব। ওকে, চলো।
ইমাম মুহাম্মদ কি বলছেন একশো দশ বছর। হ্যাঁ, তবে ওলামায়ে কিরাম দীর্ঘ সময়ের ব্যাপারে নব্বই বছরের উপর ফতোয়া দিয়েছেন। হ্যাঁ, অর্থাৎ এই যে দীর্ঘ সময় যে মাফকুদ ব্যক্তি হারিয়ে গিয়েছেন, তো কতদিন অপেক্ষা করতে হবে? তো তার জন্মসাল থেকে শুরু করে, যিনি হারিয়ে যাচ্ছেন তার জন্মসাল থেকে শুরু করে নব্বই বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটা হচ্ছে বিভিন্ন, হ্যাঁ, অনেক ওলামায়ে কেরাম, হ্যাঁ, এই সময়ের উপরে ফতোয়া দিয়েছেন। ওকে, তবে এখানে একটা বিষয় বলে রাখি, আমরা আরো একটা মাসলা হয়তো দেখবো, আমি এর মধ্যে হয়তো নোট করেছি, যাক আমি তোমাদের একটু বলে দিই আগে। এই যে মাফকুদ ব্যক্তি বলছি, ঠিক আছে, উনি যেদিন হারিয়ে যাচ্ছেন সেই দিন থেকে শুরু করে আমরা চার বছর অপেক্ষা করব। ওকে, চার বছর অপেক্ষা করব, তারপরে আমরা তাকে মৃত বলে ঘোষণা করব। কারণ দেখো একটা বিষয় হচ্ছে, মনে করো তার ওয়াইফ রয়েছে, স্ত্রী রয়েছে, তাই না? সো স্ত্রী যখন থাকবে তো সেক্ষেত্রে কি হবে, মনে করো একটা সাপোজ একজন ব্যক্তি হারিয়ে গেছেন, তার বয়স ছিল আশি বছর বা সত্তর বছর বা পঞ্চাশ বছর, আমি ভাবছি মানে আমি ধরছি পঞ্চাশ বছর। ওকে, সো পঞ্চাশ বছরে একজন লোক হারিয়ে গেছেন, এক বছর হয়ে গেল, দু বছর হয়ে গেল, অনেক খোঁজ খবর করা হয়েছে, নিউজ পেপারে দেওয়া হয়েছে, অনেক সংবাদ মাধ্যমে জানানো হয়েছে, কিন্তু তার কোনো খবরাখবর পাওয়া গেল না, ঠিক আছে। তো এভাবে যখন আমরা দেখবো যে চারটে বছর এভাবে খোঁজাখুঁজি করব, তারপরেও যদি না পাওয়া যায় তখন আমরা সেই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করব। ওকে, কারণ যেটা বললাম, সাপোজ তার একটা ওয়াইফ রয়েছে বা স্ত্রী ছিল বা রয়েছে, তো সেক্ষেত্রে কি হবে, যখন ওই তার স্বামীকে খুঁজে পাওয়া যাবে না, বছরের পর বছর যখন কেটে যাচ্ছে, তো তার স্ত্রীর তো একটা নিজের চাহিদা থাকে, তাই না? সেও অন্যত্র তার বিবাহ বন্ধন আবদ্ধ করতে হবে অবশ্যই, ঠিক আছে। তো সেক্ষেত্রে একটা স্ত্রী সে কতদিন অপেক্ষা করবে, বা তার হয়তো সন্তান সন্ততি রয়েছেন, তাই না? তো হয়তো একটা ছোট বাচ্চা রয়েছেন, তার লালন পালনের একটা দায়িত্বের ব্যাপার থাকে। তো সেক্ষেত্রে কি হবে, যদি তাকে খুঁজে না পাওয়া যায়, আমরা চার বছর অপেক্ষা করব। অপেক্ষা করার পরে ওই মাফকুদ ব্যক্তিকে আমরা মৃত বলে ঘোষণা করব এবং তার যদি ওয়াইফ থাকে সে যদি অন্যত্র বিবাহ করতে চান, তারপরে তার স্ত্রী ওই চার বছর অতিবাহিত হওয়ার পরে তার ইদ্যত পালন করার, যে স্বামী মারা গেলে যে ইদ্যত হয়, যেহেতু আমরা মাফকুদকে মৃত বলে ঘোষণা করছি, তো তারপরে আমাদের ওই ওয়াইফ বা স্ত্রী যিনি থাকছেন সে ওই ইদ্যত পালন করবে এবং সে চাইলে অন্যত্র বিবাহ করতে পারবে। ওকে, এই হচ্ছে একটা মাসলা, আমি তোমাদের অ্যাডভান্স বলে দিলাম। তাহলে আমরা এখানে দেখলাম যে দীর্ঘ সময়ের ব্যাপারে নব্বই বছরের উপর ফতোয়া দিয়েছেন, তবে তবে নিরুদ্দেশ ব্যক্তির যদি স্ত্রী থাকে তাহলে স্ত্রীর জীবন যৌবনের কথা ভেবে কাজী সঠিক সিদ্ধান্তের মাধ্যমে স্ত্রী বিবাহ বিচ্ছেদের হুকুম দিয়ে অন্যত্র বিবাহ দিতে পারে। ওকে, এই লাইনটা এখানে শর্ট করে দেওয়া রয়েছে, আমি কিন্তু তোমাদের ডিটেলসে বলে দিলাম। চলো নেক্সট আমরা দেখব। দেখো, মাফকুদের স্ত্রী নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পর পুনরায় ইদ্যতে থাকবে না থাকবে না, আমি তোমাদের অলরেডি বলে দিয়েছি যে ইদ্যত পালন করতে হবে অবশ্যই, ঠিক আছে। তারপরে আমরা এখানে একটু ডিটেলসে দেখে নিই, কারণ তোমাদের কিন্তু পরীক্ষা প্রশ্ন আসতে পারে যে যে মাফকুদের স্ত্রী নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পর, মানে নির্দিষ্ট সময় বলতে এখানে বলা হচ্ছে যে মাফকুদের আহ মৃত হিসাবে গণ্য করার যে টাইম লিমিটেশন যেটা রয়েছে, আমি বললাম যে অনেক ওলামায়েদের ওলামায়ে কেরাম বলছে নব্বই বছরের উপর। তারপরে আরো একটা তোমাদের মাসলা দেখিয়ে দিলাম, যেদিন হারিয়ে যাচ্ছে সেদিন থেকে চারটে বছর অপেক্ষা করার পরে, সেখানে নির্দিষ্ট সময় বলতে ওই সময়কে বলা হচ্ছে। ওকে, সো মাফকুদের স্ত্রী নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পর পুনরায় ইদ্যতে থাকবে না থাকবে না, হয়তো ওই যে দিনটা ছিল সেদিনটা অতিবাহিত হয়ে গেছে, ঠিক আছে। তো তারপরে কি তাকে পুনরায় কি বা নতুন করে কি আবার ইদ্দত পালন করতে হবে? স্বামী মারা গেলে যে ইদ্দতটা পালন করতে হয় সেই ইদ্দতটা কি পালন করতে হবে না করতে হবে না? এই যে একটা মাসাইল, এটা আমাদের একটু দেখতে হবে। ওকে, মাফকুদ ব্যক্তির স্ত্রী ততক্ষণ পর্যন্ত অপর কাউকে বিবাহ করতে পারবেন না বা করবে না যতক্ষণ পর্যন্ত তাকে তালাক দেওয়া বা তার মৃত্যুর খবর না আসবে কিংবা তার মৃত্যুর ফায়সালার সময় চার বছর পূর্ণ না হবে। হ্যাঁ, ইমাম মালিকের মাযহাব অনুসারে হানাফিদের মুতাআখিরিন ওলামায়ের ফতোয়া হলো চার বছর অতিবাহিত হওয়ার পর বিচারক তার স্ত্রীকে পৃথক করে দেবে এবং তার স্ত্রী ইদ্দত পালন করে যাকে ইচ্ছায় বিবাহ বিয়ে করে নেবে। কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে মহিলার স্বামী হারিয়ে গেছে বা হারিয়ে যায় এবং সে কোথায় আছে তা জানা না যায়, তাহলে সে চার বছর পর্যন্ত অপেক্ষা করবে, অতঃপর চার মাস দশ দিন ইদ্দত পালন করে তারপর সে অন্যত্র হালাল হয়ে যাবে। সুতরাং নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পর তাকে অবশ্যই মৃত্যুর ইদ্দত পালন করে অন্যত্র বিবাহ করতে হবে। চলো এখানে আমরা কি দেখলাম যে মাফকুদ ব্যক্তি আহ জানার স্ত্রী রয়েছেন, সো ওই তার স্ত্রী ততক্ষণ পর্যন্ত অন্য কাউকে বিবাহ করতে পারবে না যতক্ষণ না তাকে তালাক দেওয়া হবে কিংবা ওই স্বামীর মৃত্যুর সংবাদ তার কাছে এসে পৌঁছাবে অথবা মৃত্যুর ফায়সালা যতক্ষণ না দেওয়া হবে। মৃত্যুর ফায়সালা বলতে কি, যে ব্যক্তি হারিয়ে যাচ্ছে মাফকুদ যিনি হচ্ছেন, ঠিক আছে, চার বছর যেদিন হারিয়ে যাচ্ছে সেখান থেকে শুরু করে আমরা চার বছর কাউন্ট করব। ওই চার বছর অতিবাহিত হওয়ার পরে আমরা সেটাকে মৃত বলে ঘোষণা করব, তাই তো? ওই মাফকুদ ব্যক্তিকে এই মৃত ঘোষণা যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু সে অন্যত্র বিবাহ করতে পারবে না। ইমাম মালিকের মাযহাব অনুসারে হানাফিদের মুতাআখিরিন উলামাদের ফতোয়া হলো যে চার বছর অতিবাহিত হওয়ার পর, অর্থাৎ যেদিন যেদিন থেকে হারিয়ে যাচ্ছেন তখন থেকে চার বছর অতিবাহিত হওয়ার পর বিচারক তার স্ত্রীকে কি করবেন, পৃথক করে দেবেন। হ্যাঁ, পৃথক করে দেবে তার স্বামীর থেকে, কারণ স্বামী তো মারা গেছে, এটা তো ধরা উচিত, তাই না? এবং সেই স্ত্রী কি করবেন, ইদ্দত পালন করবে। অর্থাৎ একজন স্বামী মারা গেলে স্ত্রীর উপর যতদিন ইদ্দত করতে হয়, অর্থাৎ চার মাস দশ দিন যে অপেক্ষা করতে হয়, চার মাস দশ দিন, এই চার মাস দশ দিন কিন্তু ওই স্ত্রী ইদ্দত পালন করবে। হ্যাঁ, কারণ এই বিষয়ে হযরত উমর রাদিয়াল্লাহু থেকে একটা হাদিস রয়েছে যে তিনি বলেন যে মহিলার স্বামী হারিয়ে গেছে কিংবা সে কোথায় চলে গেছে তা জানা না যায়, তাহলে সে চার বছর পর্যন্ত অপেক্ষা করবে, একদম ইজি বিষয়। তারপরে চার মাস দশ দিন ইদ্দত পালন করবে, তারপর সে অন্যত্র হালাল হয়ে যাবে বা অন্যত্র বিবাহ করবে। ওকে, তাহলে আমরা এখানে আমাদের মাসলা যেটা আমরা ক্লিয়ার করতে পারলাম, মাফকুদ ব্যক্তির স্ত্রী কি করবে, ওই নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পর সেই স্ত্রী কিন্তু ইদ্দত পালন করে তারপরেই অন্যত্র বিবাহ করবেন। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা এখানে মাফকুদ সম্পর্কে যত রকম আমাদের কনসেপ্ট পুরো ক্লিয়ার করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবারে তোমাদের বলে দেই যে কি কি প্রশ্ন হতে পারে। এখানে মেনলি তিনটে প্রশ্ন হয়। একটা হচ্ছে মাফকুদ শব্দের আবিধানিক এবং পারিভাষিক অর্থ কি, দ্বিতীয়ত হচ্ছে মাফকুদের সময় মানে দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার বিষয়ে ইমামদের মধ্যে যে মতভেদ রয়েছে সেই মতভেদগুলো একটু তুলে দিতে হবে। আমি পুরো পয়েন্ট করে করে তোমাদের দিয়ে দিয়েছি। তারপরে আরেকটা প্রশ্ন হতে পারে যে মাফকুদের নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পর তার স্ত্রী কি পুনরায় ইদ্দত করবে নাকি ইদ্দত করা লাগবে না, ঠিক আছে, এই বিষয়টাও তোমাদের কিন্তু পরীক্ষা আসতে পারে। অতএব তোমরা যদি কথাগুলো মন দিয়ে শুনে থাকো এবং ক্লাসটা যদি মনোযোগ দিয়ে করে থাকো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যদি তোমাদের কোথাও ডাউট থাকে কোনো পয়েন্টে বা কোথাও যদি সামান্য পরিমাণ ডাউট থাকে, অবশ্যই করে তোমরা কমেন্টসে লিখবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবে, আর এবং তোমরা যে যে মাদ্রাসায় পড়ো অবশ্যই তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি মাদ্রাসার যে সমস্ত ফ্রেন্ড রয়েছে, গ্রুপ রয়েছে, তোমরা একটু শেয়ার করবে। ওকে, চলো, thank you for watching this video, দেখাবে অন্য কোনো ভিডিওতে।